মালদা হোলসেলস কনজিউমার কোঅপারেটিভ সোসাইটি থেকে পাইপ কেটে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। খবর দেওয়া হয়েছে ইংরেজবাজার থানায়। কোঅপারেটিভ সোসাইটির অভিযোগ, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। আজ এক যুবক পাইপ কাটতে এসে হাতে নাতে ধরা পড়ে। পুলিশে খবর দেওয়ার পাশাপাশি ওই যুবককে বেঁধে রাখে স্থানীয় লোকজন। ধৃত যুবক প্রাথমিকভাবে নিজেকে রাজস্থানের বাসিন্দা বলে জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধৃত যুবককে উদ্ধার করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ।
কি করতে এসেছিলেন?
আমি টিন লিছুনু আর ওই ছেলেটা পাইপ কেটে বললি দা ভেঙে গেল। আমি জানি না কি আমি ফেঁসে যাবো। আমাকে আমি কি জানি রে ভাই।
বলছি,
ওই আমি জানি কি বেডলি টেকনকারী লোক আছে, আমি কি জানি।
আর কোথায় কোথায় কেটেছেন এরকম পাইপ?
আমি কাটিনি। আমি 7 দিন ধরে ক্লিপ 74টা না 75টা বিয়ারের বোতল আমি নিয়ে গেছিলাম বস্তাতে ভরে মাথায় তুলে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাকারপুর ভাই, আমি রাজস্থান খাটি।
এখানে কি করছিলেন?
কাজ করি কংক্রিট। আজকে আমি বসে আছি, পয়সা টয়সা নাই, ওই জন্য আমি এসেছি কি 200-400 টাকা করে বাজার করবো আমি।
আপনার নাম?
আমার নাম আরিফ খান।
কোথায় বাড়ি?
বাকারপুর।
করে রাখলাম আমার অফিসের জন্য।
বলছি, কি হয়েছে বলেন তো?
এসির পাইপ চুরি করেছে।
এটা কোন অফিস?
এটা সমবায়কে, মালদা সমবায়কে।
কি হয়েছিল ঘটনা কি?
এই যে সুপারভাইজার থাকে আমাদের
তো
আমাদের এখানে এসির পাইপগুলো ভেঙে ভেঙে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। আজকে আবার ভাঙতে এসেছিল, গিয়ে দেখলাম আবার ওখানে ভাঙছে, তখন ওখান থেকে ধরা পড়লো।
হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, হাতে নাতে।
এটা কোন অফিস এটা?
মালদা সমবায়।
থানা ইনফর্ম করেছেন?
হ্যাঁ।
থানায়
ইনফর্ম করা আছে। আমি থানা থেকে ফোন করে কর্তৃপক্ষ আসবে যে থানায় ইনফর্ম করবো।
আপনার নাম?
অভিজিৎ দাস।
এটা Malda Wholesale Consumer Cooperative Society Limited.
কি হয়েছে এখানে?
এই তো এসে আমাদের এসির পাইপ যে আছে যে সেগুলো কাটছিল, কাটতে গিয়ে ধরা পড়েছে।
এটা কতদিন ধরে চলছে এরকম?
এটা গত বছর একবারে হয়েছে।
গত বছর একবার হয়েছে, এবার
এক মিনিট, তারপরে?
গত বছর হয়েছে যে আগামী কবে হয়েছে জানো এটা?
তুমি তো ছিল না রবিবারে।
আমি তো ছিলাম না, আমি কলকাতায়।
সোমবার থেকে এসে চালিয়ে।
আজকে কি হয়েছে?
আজকে সে আবার পাইপ কাটতে গিয়ে আবার ধরা পড়েছে।
কোথায় বাড়ি? নাম টাম পাওয়া গেছে?
কার?
বাড়ি কোথায় পাওয়া গেছে?
না, বাড়ি তো বলছে না ঠিক আছে।
ও তো
এখন কোথায় যে বাড়ির নির্দিষ্ট? হ্যালো মনোজ দা।
এটা কি কোঅপারেটিভ?
আর নিচে আসো তো।
Bureau report, News for Bengal.